বুঝলাম না, আমরা আটটাই নাকি জম্মু গাড়ি এটা আটটা যাবো।
ঠিক আছে, এই সফরের রাহবার হিসেবে রাকিব মামুকে, না না মামুকে, মামু মামু।
হিসেবে শহীদ আছে।
আচ্ছা, যেহেতু মুরব্বী মানুষ ভাই,
আর আমি আছি উপদেষ্টা হিসেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রথমে আপনাদেরকে পরিচয় করাবো এই যে আমাদের মামু, তো তারপর সাথে রয়েছে জাহিদুল ইসলাম, তারপর রয়েছে শহীদুল ইসলাম, তারপর রয়েছে নিয়ামতুল ইসলাম। তো আমরা শুরুতেই কামরাঙ্গীরচর থেকে অটো নিয়ে উঠে পড়লাম অটোতে। সবাইকে কেমন যেন অদ্ভুত দেখা যাচ্ছে, আসলে সবাইকে ঘুম থেকে উঠিয়ে এনেছি, এর জন্য আর কি অদ্ভুত দেখা যাচ্ছে। তারপর আমরা অটো থেকে নেমে আবার হাঁটা শুরু করে দিলাম। এখন আমরা হেঁটে হেঁটে বাসের সামনে যাব, তারপর বাস দিয়ে যাবো আর কি। আলহামদুলিল্লাহ, তো আমরা বাস পেয়ে গিয়েছি, সবাই বাসে উঠে পড়েছি। দেখুন সবাই অসহায়ের মতন বসে আছে কুড়িল বিশ্ব রোড যাওয়ার অপেক্ষায়। তো দেখতে দেখতে আমরা চলে এলাম কুড়িল বিশ্ব রোড। তো আমরা ওভার ব্রিজে উঠলাম রাস্তা পারাপার হওয়ার জন্য। তবে কিছুক্ষণ সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম আর কি। ওভারব্রিজ থেকে নেমে গেলাম, তারপর ওভারব্রিজ থেকে নেমে আমরা এই রেল লাইন পারাপার হলাম। পারাপার হওয়ার পর পরে আমাদের আবার বাসে উঠতে হলো, এই যে টিকিট। তো বাসে জায়গা না থাকার কারণে এক একজন এক এক দিকে বসেছে। এই যে দুইজন বসেছে আমার সামনে, আর দুইজন বসেছে এই যেখানে, আর আরেকজন ওই দূরে দেখা যাচ্ছে, তাকে একটু জুম করে দেখাই, সে একলা বসেছে এই সামনে, আর কোনায় বসেছে আরেকজন। তো দেখতে দেখতে প্রায় অনেকখানি আমরা চলে এলাম। তো এখন আবার অটোতে উঠলাম আমরা।
নাকি ঘোরা হয়ে গেছে ভিডিও ঘোরা
কেমন লাগছে?
আমার কাছে আমার কাছে ভালোই লাগে।
যাক, ভালো লাগে তো মাশাআল্লাহ ভালো। এই যে আমরাও আছি।
সবাই বলতেছিল যেহেতু এই প্ল্যানটা আমি করেছি এবং আমায় আমি নিয়ে যাচ্ছি আর কি, এই জন্য বলতেছিল যদি পার্ক সুন্দর না হয় তাহলে নাকি আমাকে চুবাবে।
আরে আমি তো লুঙ্গি এর লিগে আনি নি ভাই, আমি তো লুঙ্গি আনছি যেন ভিজায় বইতে পারি।
এটা ভাই না, এটা চাচু, এটা মামা, এটা মামা।
তোমরা যখন বইতে যাইবা তখন এই সেই রাকিব বইতে দিব না কিন্তু, বুঝছো, আমি বল লিগে আনছি।
তো আমরা বাণিজ্য মেলার কাছাকাছি চলে এলাম। তো মামু খুবই টেনশনে আছে যে পার্কটা কেমন হয় এই জন্য। তো দেখতে দেখতে অবশেষে আমরা আশা ফুরিয়ে প্রায় চলে এলাম পার্কের সামনে। তো আমরা পার্কের সামনে এসে অনেক খিদা লেগেছে, তাই আমরা এখন হোটেলে কিছু নাস্তা পানি করবো আর কি।
দোস্ত পানি ঠান্ডা পাইলো, ধুমসে খালি মুখ দিতেছে। দোস্ত কেমন পানিটি?
সেই স্বাদ।
ওই যে খাওয়ার আগে সেই স্বাদ। সবাই প্রস্তুত, চলে গা?
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
হ্যাঁ, তো হাঁটা ধরি আমরা। আসো সবাই, চলো। ও তোমারটা করতে হইব। এই যে আরেকজন ওই আসতে বিজয় উপর। এই তো ঠিক আছে।
সাকিবের অনেকজনের বিয়া হয় না, ক্যামেরা আমার দিকে দাও।
আচ্ছা, কারণ সাকিবের নিয়ত একজন সিঙ্গেল মিঙ্গেল মিঙ্গেল নিতে হবে।
তুমি কেডা? তুমি কেডা?
এই যে রাকিব যেমন অনেক, রাকিব যেমন এই দেখছেন কথা কইতে দিতেছেন না, আপনারা বুঝে নিবেন।
তুমি কেডা? ওই মিয়া, ওর কথায় ওর কথায় ভেজাল আছে, ওর কথায় দূষিত। ঠিক আছে, আমাদের এন্ট্রি নেই।
একজন টাকা দাও তো দেখেন সবাই টিকিট নিয়ে হইব।
ও এটা তো শুধু ভাড়া না,
হ্যাঁ বলো না, না যা যা দিয়ে দিই।
তো আমরা টিকিট নিয়ে নিলাম, এখন ভিতরে যাব আমরা সবাই। আমি টিকিটটা দেখালাম। যাক মাশাআল্লাহ, ভিতরে খুব সুন্দর দৃশ্য। আমি যতটুক মোবাইলে দেখেছিলাম তার চেয়ে বেশি সুন্দর এখানে।
কি সুন্দর পাখির আওয়াজ হয় দেখছো?
এই আগে আমি দেশে কমপ্লিট করে
ইয়ের আবার স্পিকার লাগানো নি দেখো।
না পাখির আওয়াজ।
অনেকে আবার বক্স লাগানো নাকি? একটা ম্যাপ আছে কিন্তু এই জায়গায়, বাইরে না ভিতরে, দেখতে ভালো হয়েছে।
হুম, কই আর কো আরে ঢোকে না এখনো? বললে তো ঝামেলা। আরে হইছে তো, এই তারি দৌড়
রাকিব আমি না হাইতে একটা ম্যাপ আছে, তোমার বাইরে কিছু এই জায়গায় দেখে নাও, তোমাদের মনে আছে ভালোই।
আসলে খুব সুন্দর পাখির আওয়াজ আসছে,
ছবি তুলে
অনেক জায়গা
পাখির ডাকছে কত সুন্দর করে।
একটা জাদুঘর আছে,
তো ঢোকার সাথে সাথে সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, এই দুমারো, এই দুমারো
আমি আমি না
সালামি চান, এটা কি ভিডিও হচ্ছে?
হইছে তো। হ্যাঁ,
তাকে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
দরকার নেই, ছবি তুলো।
তো গাইস, তো গাইস মানে খাবারের গারাম পাইতেছি আমি।
আরে টয়লেট না,
এই বেড়া এদিকে কি করে দেখ।
খাবার না ভাই, ওই দেখো বাঁশ গাছ।
আসলে গাইস আসলে গাইস কাহিনীটা হইতেছে কি, এই জন্য খাওয়াই না মানুষ বিপদে আছি, খালি গ্রান পাইলে দৌড় দেয় খাওয়ানোর। কোন জায়গায় জানি বিরিয়ানি হইতেছে, এর লেগে দৌড় দিছে ছেড়াটাই।
ভাইয়া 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 ভাইয়া,
চলো।
এই যে বলো একটু একটা সুন্দর একটা জিনিস
আরে না, আর হবে না, হবে না, না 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 না। এই যে চুলা, চুলা দেখাও একটু। হ্যাঁ হ্যাঁ,
একটু আসো।
আবার একটু।
তো গাইস আসেন, অনেক ভালো একটা জিনিস পাইছি যেটা আমি অনেকক্ষণ ধরে বিশ্রাইতেছিলাম। ওরা সামনে, ওই যে ওদিক দেখাও, দেখা যাচ্ছে না ওদেরকে, তবু আসেন গাইস, ওদিকে আমাদের দৌড়ানি দিচ্ছে। আসেন।
পাগলা, তাহলে দৌড়াদৌড়ি করো কে? ও ইসুফ মামা এদিকে আহো,
আমি বলছিলাম ভালো একটা জায়গা আনবো, আমি বলছিলাম।
এদিকে আহো তাড়াতাড়ি, দেখা যাও, এদিকে আহো।
ওই পাশটা দেখাও, ওই পাশটা দেখাও। আমি
আচ্ছা যাই হোক, আমার দিকে ফিরাও। আসলে খুবই চমৎকার, জাহিদকে ধন্যবাদ দিব, কিন্তু এর আগে কিন্তু যেটা করছে এটা লিগে ধন্যবাদ দিব না। যাই হোক, খুব সুন্দর একটা জায়গায় আনছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে পরিদর্শন করব সবাই মিলে।
ওদিকে বিল্ডিং বুল্ডিং অনেক কিছু আছে, দেখবো।
আমাদের লোকজন আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সুন্দর জায়গা।
ওই ইউসুফ চাচু, ওই যে ওই যে ওরা এই দিক যাইতেছে।
তারা ঘুরেই যাচ্ছে, সমস্যা নাই।
মিস করছো তোমরা,
হে মিয়া দেখছো, আমি যদি না নিয়ে আইতাম। হ্যাঁ
মিস করে ফেলেছো দোস্ত, মিস করছো এই জায়গাটা।
না মিয়া,
আরে না, ওই যে গাছের উপরে দেখছো ঘর, এরা চাইলে আমরা যাবো।
আমি কই ওইদিকে একটা শর্ট আছে, এই যে।
যাক, দেখতে দেখতে একটি গাছের মধ্যে দেখলাম খুব সুন্দর বসার একটি জায়গা। তো আমি আগে আগে উঠে পড়লাম, উঠে একটু ভাবনা শুরু করে দিলাম আর কি।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। আরেকজন উপরে উঠে ভণ্ডামি শুরু করে দিছে, দেখতেই পারতেছেন। তো এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আরেকটি জায়গায়, খুবই সুন্দর এই জায়গাটা, দেখতেই পাচ্ছেন। এখানে হেঁটে হেঁটে আমরা এখন চলে যাব ভিতরে। তো ভিতরে এসে দেখি শহীদে সেই গাছের উপর উঠে বসে আছে। তো ওখান থেকে আমরা বের হয়ে গিয়েছি, এখন অন্য একটি জায়গায় যাব। ওই রকমই দেখতে, কিন্তু একটু ভিন্ন, তবে এটা আর একটু সুন্দর। এই দেখতেই পারছেন, খুব সুন্দর একটি জায়গা। ভিতরে আবার ওখানের মতো বসার জায়গা রয়েছে। দেখলাম গাছের উপর আরেকটি বসার জায়গা, তো এটা একটু উঁচা, কিন্তু তাও রিস্ক নিয়ে উঠে পড়লাম আমি।
তো আমাদের ঘোরা পুরা মোটামুটি শেষ। তো এখন জোহরের আজান দিয়েছে, তো আমরা নামাজের জায়গা খুঁজতেছি, এখনই নামাজ পড়বো আমরা। তো নামাজে যাওয়ার আগে দেখলাম শহীদ দোস্ত পায়ে একটু ব্যথা পেয়েছে, তাই আপাতত ঘাস দিয়ে চালিয়ে দিলাম আমরা। যাক আলহামদুলিল্লাহ আমরা মসজিদ পেয়ে গিয়েছি। তো এখানে নামাজ পড়ব এবং কিছুক্ষণ বিশ্রাম নেব। যাক আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ করে এখন বের হলাম। তো আবার কিছুক্ষণ ঘুরবো, কিছুক্ষণ ঘুরে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব। তো ঘোরাঘুরির শেষ পর্যায়ে হঠাৎ করে একটি গাছ দেখতে পারলাম। তো সামনে বড় একটি গাছ কি যেন ঝুলানো। তো আমার এক ভাই বলতেছিল যে এগুলো নাকি লেস পিতা। তো বের হওয়ার আগ মুহূর্তে চিন্তা করলাম যেহেতু বের হয়ে যাব তো একটু দোলনা খেয়ে নিই, এর জন্য একটু বসে একটু আরাম করে দোলনা খেলাম, তারপর আমরা বের হয়ে গেলাম। তো অনেকেই অনেক সময় নষ্ট করে ভিডিওটা দেখেছেন, আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আর যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।